ये फंस गया सीएम।
কারণ কি ভাই?
ওর মানে হাতে হাত থেকে।
হাতাহাতি করতে
টাকা ওর ভিতর গেলে কেন জানে ওর ভিতরে?
টাকা টাকা নেন, আদায় করে নেন, দেখি আম পারেন টাকা আদায় করে নেন।
টাকা দিলাম, টাকা দে।
বুকা সুদা মানে? বুকা সুদা মানে?
তুই ওর ভিতর ঢুকলি কেন?
বুকা সুদা মানে?
তোর কি পা
আমি ওই জায়গায় যাই শুধুমাত্র পাড়া ধুইছি।
तरीका है भीख मांगने का।
উনি বলতে পারে যে বাবা তুই ওখানে ঢুকেছিস 10 টাকা আমায় দে, উনি বলতেছে 20 টাকা দে। যাই পা ধুইছি, প্রস্রাব করছি না পায়খানা করছি, 20 টাকা চাচ্ছি কোন হিসেবে আপনি বলেন?
থাক বাবা, মুরব্বী লোক না, থাক থাক বাবা।
আপনি নিজেই বলেন। যশোর লোক তো দেখবে উনি কে বা কি করে, কিভাবে টাকা আদায় করে দেখবে তো। আমাদের পৌর পার্কের মান সম্মান খারাপ এইভাবে।
তা পুরুষ ছেলে হলে তার দুইটা চর দেওয়া যায়।
সেই কথাই তো বললাম, তো মহিলা মানুষ বলে কিছু করতে বলতে পারলাম না।
তাহলে তোরা কি পাগল ক?
হ্যালো গাইস, যদি যশোরের ভিতরে কারো প্রেম করার ইচ্ছা থাকে, যদি যশোরের ভিতরে কারো লুচ্চামি করার ইচ্ছা থাকে, যদি যশোরের ভিতরে কারো লাগানোর ইচ্ছা থাকে, তাহলে চলে আসবেন এই পৌর পার্কে। কারণ এখানে আপনি উন্মুক্তভাবে টিপতে পারবেন, লাগাইতে পারবেন, চাটতে পারবেন, চুষতে পারবেন, সবই করতে পারবেন। আর এখানে আবল তাবল মেয়ে পাবেন না, সব হয়েছে কড়া কড়া মেয়ে পাবেন, সব হয়েছে কুখ্যাত বাড়ির বিখ্যাত মেয়ে পাবেন এখানে।
বিখ্যাত বাড়ি বিখ্যাত মেয়ে। হ্যাঁ,
একদম চুপ চুপ।
না, এটা আমরা ভুল কথা বলছি নাকি তাই বলেন?
হোক আর ভালো হোক,
তার দৃষ্টিতে কিন্তু ভালো।
বসি
বসিরহাটি তো ওসব জায়গা তো আমার কাছে না। বসিরহাটি কোন জায়গায়? নিয়ালপুরে দুইজন আইছিলাম নিয়ালপুর, আমি তো 2 বছর থেকে আসছি।
তো জায়গায় কট মামু এদিকে আয় দোস্ত। ভাই ওনাদের ধরার কারণ কি ভাই?
ওর মানে হাতে হাত থেকে।
হাতাহাতি করতে। তাহলে তো দোষ হিসিং বিচিং কাজে তখন তো দাঁড়াতে হয়, দেখি কি হয় শেষ পর্যন্ত।
কি হবে ও বোধহয় কিছু করবে না,
দাঁড়া দেখি শেষ পর্যন্ত কি হয়। হাতাহাতি করার আমি মাত্র বললাম যে গাইস এখানে হাতাহাতি করতে হলে লাগাইতে হলে চলে আসবেন।
প্রত্যেকদিন মনে করেন।
এই যে প্রেমিক পুরুষ। গাইস আপনারা দেখতেই পারলেন যে এখানে একটা মানে হাতাহাতি করা পুরুষকে ধরা, মানে হাতাহাতি করা পুরুষকে ধরছে পুলিশে, ঠান্ডা বাড়ি দিয়ে ছেড়ে দিল, বাপ মায়ের কাছে ফোন দিল। আপনারা যখনই কট খাওয়ার ইচ্ছা হবে আপনাদের, কট খাওয়ার ইচ্ছা হইলে এখানে চলে আসবেন, কারণ এখানে যখনই আপনি হাতাহাতি করবেন পুলিশ কট দেবে শিওর, মিস নাই। কি দোষ? একদম। কাকি আমি ভিতরে যাই শুধু পাড়া ধুইছি, পা।
টাকাটা দাও দিন বাবা, দুইজন 20টা টাকা দাও, আমার পেট চলে এতে।
হ্যাঁ
দুইজন 20টা টাকা দাও।
তা আমরা কিছু করেছি?
তোমাদের পা ধোয়া জায়গা না, তুমি টাকা দাও। তুমি এই জায়গাতে ফিরে দুইজনে ঢুকলে টাকা দাও দিন, ঝামেলা করো না।
দুই হ্যাঁ ঝামেলা কিসে আয় এদের, হ্যাঁ ঝামেলা কিসে কি?
না তুমি ওর ভিতরে গেলে কাটে ও গেল পা ধুতে, টাকা দাও দিন।
তা ও পা ধুয়েছে ও
না তুমি টাকা দাও, ওর ভিতর গেলে কেন জানে ওর ভিতরে।
টাকা টাকা নেন, আদায় করে নেন, দেখি আম পারেন টাকা আদায় করে নেন।
টাকা দিলাম, টাকা দে।
বুকা সুদা মানে? বুকা সুদা মানে?
তুই ওর ভিতর ঢুকলি কেন? হ্যাঁ তোর কি পা ধোয়ার জায়গা না?
বুকা সুদা মানে? তা আপনি ভালোভাবে চাইয়ে নিতে পারেন, আপনি ভালোভাবে চাইয়ে নিতে পারেন।
এই তোর কয়বার কলাম, এ তোর কয়বার কলাম?
আপনি এই কথা কইলেন কেন? আপনি কখন কইছেন? ওখানে কি লিখা রয়েছে?
হ্যাঁ কি লেখা থাকবে না?
ওখানে কখন কইছেন আপনি? কখন কইছেন আপনি? কখন কইছেন আপনি?
হ্যাঁ
কখন কইছেন? মানে আপনি কখন কইছেন?
তোরা বাপ কইয়ে টাকা পাইতে ভালো হচ্ছে না? না
ঝুটা দাস আপনি কখন কইছেন?
তাহলে দিচ্ছেন কে?
আপনি গালি দিচ্ছেন।
তোমাদের বাপ কইনি আমি কইছি
ঠিক আছে ঠিক আছে, তা গালি
আচ্ছা আপনি যে 20 টাকা দাবি করলেন, কিসের দাবি করলেন কন?
তোমার ঢোকার আগে তোমার ওনে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে অনেক সব আমি করি।
হুম
আমি মুসলমান হইয়ে গু সাফ করি।
হুম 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 মুসলমান গরু সব করে না, আমরা আমাদের বাড়ির লোক করে না, আমরা ওয়াশরুম পরিষ্কার করি না আমরা।
হ্যাঁ
তাতে আপনার তো বেতন দেওয়া হয়।
হ্যাঁ আপনি 20 টাকা, আপনি 20 টাকা কোন হিসেবে চাইলেন?
চলো মেম্বারের কাছে চলে।
আপনি 20 টাকা কোন হিসেবে চাইলেন? দেখা আমার বুঝান।
এক একজন 10 টাকা করে পিসাব পায়খানা সব 10 টাকা করে।
তা কি করেছি আমি? প্রস্রাব করেছি না পায়খানা করেছি? কি করেছি দেখান, দেখান কি করেছি, দেখান
বাদ দে না,
কি কি আমি তো কলাম যে ওয়াশরুমে গেছে টাকা দাও।
কি করেছি, কি করেছি, কখন কইছেন, কখন কইলেন?
হ্যাঁ
আমি তো ঢুকাতে শুরু করে ভিডিও করছি, কখন কইলেন? ভিডিও দেখবেন, ভিডিও দেখবেন, ভিডিও দেখবেন, করতে পারেন না আপনি 20 টাকা দাবি করতে পারেন না।
ও ওরে কইনি আমি এটা বড্ড দা ভিডিও আলা হয়ে গেছে।
হ্যাঁ ফকির হলে ওই ভিক্ষে চাই বেড়ান।
হ্যাঁ তুই চাইয়ে
চাচা একটা কথা বোঝেন, একটা কথা বোঝেন, আমি ওই জায়গায় যাই শুধুমাত্র পাড়া ধুইছি, উনি বলতে পারে যে বাবা তুই ওখানে ঢুকেছিস 10 টাকা আমায় দে, উনি বলতেছে 20 টাকা দে, যাই পা ধুইছি, প্রস্রাব করছি না পায়খানা করছি, 20 টাকা চাচ্ছি কোন হিসেবে আপনি বলেন?
যা, এই চাইছি না
থাক বাবা, মুরব্বী লোক না, থাক থাক বাবা, তোমার তো
আপনি নিজেই বলেন, আপনি নিজেই বলেন কোন হিসেবে টাকা চাইলো?
না যাই হোক বাবা,
আপনি কোন হিসেবে 20 টাকা চাইলেন? আপনি যদি ভালো মতো চাইতেন আপনার 20 টাকা না, আপনার 100 টাকা দিয়েছেন, আপনি কোন হিসেবে 20 টাকা চাইলেন?
যা
এই কিল্লা ফাল্লা করতেছো কেন?
যা বাবা,
সাহস শেষরা সুদা
তুই যা,
এই চলে
থাক বাপ, যা
এই বাদ দে বুদা,
বুদার বাল, তুই যদি আরে তুই তো আমাকে যা বুদার বাল,
তোর পা দেখে যা।
বেরো।
সব বোকা সুদা।
যা আব্বা, যা দি যা।
ওর বাবা তো টাকা, ওর মাদার সুদের, ওর বাবা তো টাকা না, ভিডিও ছাড়বো তো এটা আমি, আল্লাহ ভাইরাল করবো না এটা, ভিডিও ছাড়বো তো এটা আমি। ওর বাবা সুদানো টাকা নেই মাদার চোদ, সাহস কত বড়, কিছু করলাম না ধরলাম না 20 টাকা চাই, ওরে বাবা রে বাবা।
কথা বলে তো মহিলা মানুষ বলে কিছু
আরে ও যদি কইতো যে বাবা কিছু খাবো দাও, আমি 100 টাকা দিয়ে যেতাম ভাই, কোনো ব্যাপার ছিল না আমার,
টাকা তো বিষয় না,
আব্বা থাক থাক,
আমি 100 টাকা দিয়ে যেতাম, কোনো ব্যাপার ছিল না।
একটা মহিলা লোক, তার সাথে কি করবি, কি করতে পারবি? একটা পুরুষ ছেলে হলে
না উনি কিভাবে দাবি করলো 20 টাকা, তারপর আবার গালাগালি দিল আমারে।
থাক দি, ও তো কি ওনার মুখ নষ্ট হবে, পাপের দায় উনি হবে তো।
না পুরো বিষয়টা তো ভিডিও করছে, আমি ছাড়বো তো ভিডিও, এটা পাবলিক দেখুক, যশোর লোক তো দেখবে উনি কে বা কি করে, কিভাবে টাকা আদায় করে দেখবে তো।
থাক,
আমাদের পৌর পার্কে মান সম্মান খারাপ এইভাবে।
একটা পুরুষ ছেলে হলে তার দুইটা সর দেওয়া যায়।
ওর
সেই কথাই তো বললাম, তো মহিলা মানুষ বলে কিছু বলতে পারলাম না।
তাহলে তোরা কি পাগল?
সব পাগল সুদা এখন, তাই এটা কোনো কথা হতে পারে মোটামুটি আপনি বলেন?
বয়স হয়ে গেছে, পাগল হয়ে গেছে। না না, তাই তো করলাম, তো কি করবো?
আসসালামু আলাইকুম আঙ্কেল, একটা ছোট্ট একটা কথা বলি আঙ্কেল, একটু বুঝেন। ওই যে আমার পাটা এই যে এখান থেকে, সরি আঙ্কেল, আমার পাটা এখান থেকে কাটা, ধুলা লাগছে, আমি একটু ধোয়ার জন্য ওই ওয়াশরুমে এখানে গেছি, ওখানে কেউ পাইনি। আমি ভিডিও অন করে ঢুকছি যেন কিছু বলতে না পারে, যে আমি প্রস্রাব করছি বা মানে ওয়াশরুম করছি যেন এ কথা বলতে না পারে। আমি যাই শুধু পাটা ধুইছি, ও আমার সাথে সাথে গেছে, ও পাও ধোয় না, কিছু করে নাই ও। উনি আমার কাছে 20 টাকা চাচ্ছে যে গিলি কেন না, টাকা দে, টাকা দে। উনি যদি বলতো যে বাবা তোমরা গেছো, আমার একটু, আমি এখানে রুজি রুটি করে খাই, আমি 20 টাকা না আমি 100 টাকা দিয়ে দিতাম।
যাওয়ার সময় বলে বলে
উনি বলতেছে তুমি 20 টাকা দাও, মা বাপ তুলে গালাগাল দিচ্ছে আমারে।
যাওয়ার সময় বলেন না যে ভাই আমি যাচ্ছি একটু পাটা ধোবো এই।
হ্যাঁ, কেউ ছিল না ওই জায়গায়।
কেউ ছিল না, কেউ ছিল না এখানে,
ও, ওই দুইজনের একটা সমন্বয়হীনতা হয়েছে। যাই হোক এইগুলো।
তা মা বাপ তুলে গালাগাল দিয়ে দিচ্ছে আমারে।
থাক বাবা থাক, ধৈর্য ধরো।
স্যাঁচরা আমি একটা লিমিট থাকে, স্যাঁচরা। আরে আমার তো মাথা নষ্ট হয়ে গেছে বোধহয়, মিজাজটা খারাপ হয়ে গেছে। মহিলা না হলে এখন ঠাপাই দিতাম আমি,
আর মানুষজন টাকা চাইবে তোমার কিছু ক্ষতিও
মহিলা না হলে আমি ঠাপাই দিতাম। দোষ
পাচ্ছিস না তো, সিধেই দিলাম মহিলা না কি।
দোষ আমি তো দোষ, আমার কথা আছে, উনি যদি বলতো যে বাবা আমি অসহায়, আমারে কিছু দাও, আমি 20 টাকা না আমি 100 টাকা দিতাম ওখানে,
বাবা, আসি কথাই তো করছি, মানে ব্যবহারটা বাবা।
আমি 100 টাকা দিতাম।